আজকে অমরকণ্টক তীর্থ ভ্রমণের প্রথম পর্বে আমরা ট্রেনে বিলাসপুর নেমে বাসে করে পৌঁছব শৈব তীর্থ অমরকণ্টক। দেখব সোনমুড়া থেকে সূর্যোদয়, দর্শন করব মা সোনাক্ষীকে। এই সতীপীঠে মা সতীর ডান নিতম্ব পড়েছিল। সঙ্গে থাকুন, উপভোগ করুন অমরকণ্টক তীর্থ ভ্রমণ।
ব্যাগ গুছানো কমপ্লিট, গাড়ি এসে গেছে, রওনা দিয়েছি শালিমার স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন ছাড়বে কুর্লা এক্সপ্রেস, যাবে মুম্বাই। মাঝে আমরা নামবো বিলাসপুরে। প্রায় নব্বই জনের বিরাট দল চলেছি তীর্থ ভ্রমণে অমরকণ্টকে। আন্দুল রোড হয়ে শালিমার স্টেশন। বিশেষ কারণে বিদ্যাসাগর সেতু বন্ধ থাকায় এই পথ ধরতে হলো। সময় এবং অর্থ দুটোই লাগলো বেশি। দুপুর তিনটে পনেরো ট্রেন ছিল, এখন সাতটা পনেরো বাজে। এতক্ষণ পরে ট্রেন ছাড়ছে। শুরুটা এইরকম, নর্মদা পরিক্রমা কীরকম হবে সেই নিয়ে টেনশন আছে, দেখা যাক। ট্রেন লেট হয়েছে, লেট করে ছেড়েছে, লেট হবে কারণ শীতের রাত। তো মনে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো ছত্তিশগড় সকালবেলা কীরকম লাগে।
বিন্ধ্য পর্বতের একটি শৃঙ্গ অমরকণ্টক মা নর্মদার উদ্গমস্থল। মহাভারতীয় যুগ আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর। তখন ছিল নর্মদা, তার আগেও ছিল, এখনো বয়ে চলছে সগর্বে। তীর্থভূমি ভারতবর্ষে অমরকণ্টক একটি অন্যতম পবিত্র তীর্থ, যা সনাতন ঋষি, সাধু, সন্ত, তীর্থ অভিলাষীদের যুগ যুগ ধরে আহ্বান করছে, আমাদেরও করেছে। আমরা বসে আছি ট্রেনে, সকাল হয়ে গেছে, ট্রেন প্রায় আট ঘন্টা লেট।
বিলাসপুর আসতে আর মোটামুটি ঘন্টাখানেক বাকি। আপনাদেরকে বলেছিলাম যে সকালবেলা যে ছত্তিশগড়ের আর কি প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে পারি সেটা দেখাবো, সেটাই আর কি দেখুন।
ট্রেন ছুটে চলেছে ইব নদীর ওপরে রেল সেতু দিয়ে। এখানে মেইনলি পূর্বঘাট পর্বতমালার যে একটা অংশ আর কি দেখতে পেলাম, আর ম্যাক্সিমামটা হচ্ছে গিয়ে কয়লা খনি, কয়লা আর কি তুলছে, কয়লা রাখা আছে বিভিন্ন স্টেশনে, সেই সবগুলোকে নিয়ে। আর গাছপালা খুব একটা নেই। চলুন দেখি। মোবাইল জানলা দিয়ে বের করে একটু বিপজ্জনকভাবেই ভিডিও করলাম কুর্লা এক্সপ্রেসে। অমরকণ্টকের সবচেয়ে কাছে স্টেশন পেন্ড্রা রোড, কিন্তু লাইনে কাজ হচ্ছে, সে কারণে ট্রেন খুব লেট হচ্ছে, তাই এইভাবে ঘুরপথে যাওয়া। বিলাসপুর থেকে পেন্ড্রা রোডের দূরত্ব একশো এক কিলোমিটার এবং কলকাতা থেকে নাগপুরগামী ট্রেনে সাতশো কুড়ি কিলোমিটার দূরে বিলাসপুর। অবশেষে আমরা বিলাসপুর রেল স্টেশনে নেমেছি। এবার এখন প্রায় একটা বাজে, দুপুর একটা। এখন বিলাসপুরে আমরা খাওয়া দাওয়া করব, লাঞ্চ করব, তারপরে আমরা একটা বাসে করে যাবো অমরকণ্টক। প্রায় বিকেল হয়ে যাবে।
রবীন্দ্র স্মৃতিধন্য বিলাসপুর। উনিশশো দুই সালে মৃণালিনী দেবীর চিকিৎসার জন্য কবি এসেছিলেন বিলাসপুরে। ওয়েটিং রুমে ছ ঘন্টা অপেক্ষাকালীন রচনা করেন ফাঁকি কবিতাটি। সুন্দর একটি ফলক লাগানো আছে এক নম্বর প্ল্যাটফর্মে এক্সিট গেটের কাছে।
এইবার আমরা বিলাসপুর স্টেশন থেকে বেরোচ্ছি। ফাইনালি আমরা যাবো এবার অমরকণ্টক। বাস এসে গেছে, বাসে করে মোটামুটি তিন ঘন্টা লাগবে। যদি সূর্যাস্ত না হয় তাহলে অমরকণ্টক ওঠার পর তুমি দেখাতে পারবে। কুর্লা এক্সপ্রেস ছাড়াও আজাদ হিন্দ এক্সপ্রেস, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস বা জব্বলপুর হামসাফার এক্সপ্রেসে করে বিলাসপুর আসা যেতে পারে। বিলাসপুর থেকে বাস ছাড়ল পেন্ড্রা রোড হয়ে অমরকণ্টকের উদ্দেশ্যে।
নর্মদা মাই কি জয়, নর্মদা মাই কি জয়,
বুঝতেই পারছেন আমাদের বাস ছেড়েছে, এইবার আমরা অমরকণ্টকের পথে।
নর্মদা মাই কি জয়। Happy journey to Narmada.
জয় মহাকাল, আমাদের যাত্রা যেন শুভ হয়। বিলাসপুর শহর ছেড়ে রতনপুরও পার করলাম আমরা। রতনপুরে আছে মা মহামায়া শক্তিপীঠ।
Bilaspur Amarkantak সড়কে পাঁচশো বাহান্ন বর্গ কিলোমিটার জুড়ে শাল ও বাঁশের ছেয়ে থাকা অরণ্যভূমি। বাস চলেছে অরণ্য চিরে জাতীয় সড়ক ধরে বিলাসপুর, কোটা, আচানকামার, ছাপরোয়া, লামনি হয়ে অমরকণ্টক। পড়ন্ত বিকেলে অরণ্য আরও মায়াবী লাগছিল। আস্তে আস্তে সন্ধে নামে, নামে রাত। বরফানি দাদাজি আশ্রমে পৌঁছতে প্রায় রাত্রি দশটা বেজে গেল। আমরা একদল থেকে গেলাম আশ্রমে, আরেক দল ডিনার করে চলে গেল গায়ত্রী শক্তিপীঠ আশ্রমে। আগামীকাল ভোরবেলা উঠতে হবে, দেখব সোনমুড়া থেকে সূর্যোদয়।
সোনমুড়াতে সোন নদের উদ্গম কুণ্ডের পাশের মন্দিরটি দেবী সোনাক্ষীর মন্দির। একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ এটি। দেবী সতীর ডান নিতম্ব এখানে পতিত হয়েছিল। দেবী এখানে সোনাক্ষী, ভৈরব হলেন ভদ্রসেন। নবরাত্রিতে খুব বড় পুজো ও উৎসব হয়। এই সিদ্ধপীঠ সোন এবং ভদ্র জলধারার উদ্গম যা প্রজাপতি ব্রহ্মা, ঋষি শৌনক প্রমুখ ছাড়াও শম্ভু গিরিজি, শ্রী মিশ্রা গিরিজি, তপস্বী মহন্ত গোবিন্দ গিরিজি, শ্রী মহন্ত বালকেশ্বর গিরিজি, পরম পূজনীয় মহন্ত রাজেন্দ্র গিরিজিদের মতো অনেক ঋষি সিদ্ধ সাধকদের তপস্থলী। জনশ্রুতি ব্রহ্মার অশ্রু থেকেই সোন নদের সৃষ্টি। সোনের অপর নাম হিরণ্যবাহ।
ভোরবেলা উঠেছি সাড়ে পাঁচটা, বাইরে টেম্পারেচার সাত ডিগ্রি। আজকে যাচ্ছি এখন সোনমুড়াতে। সোনমুড়া থেকে সানরাইজটা খুব সুন্দর আসে, দেখা যাক সানরাইজটা পাই কিনা। গায়ত্রী সরোবর এবং সাবিত্রী সরোবর, এই দুটো সরোবর এসে মা নর্মদার সঙ্গে মিশেছে। তো সেই সাবিত্রী সরোবরকে ডান পাশে রেখে আমরা এখন সোজা হাঁটছি। শীতে ভোরবেলা সকাল। কলকাতার লেক বা রবীন্দ্র সরোবরে শীতের ভোরবেলায় হাঁটতে বেরোলে এরকম একটা ফিলিংস তৈরি হয়। যদিও প্রচুর কনস্ট্রাকশন তৈরি হয়ে গেছে লেকের চারপাশে, সেই ঘন সবুজ অরণ্য ব্যাপারটা এখন আর অতটা নেই।
ওই দূরে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, মানে আমরা সোনমুড়া পৌঁছে গেছি। চলুন যাওয়া যাক। কত গাড়ি এসে দাঁড়িয়ে আছে দেখুন, সানরাইজ দেখবে বলে। সোনমুড়াতে দাঁড়িয়ে আছি, সামনে সত্তরখানা, প্রায় সত্তরের বেশি হবে সিঁড়ি আছে। চলুন তাড়াতাড়ি যাই, আগে সানরাইজটা পেতে হবে। আমরা এখন গ্লাস পয়েন্ট ভিউতে দাঁড়িয়ে আছি। এখান থেকে সূর্যোদয় খুব পরিষ্কার দেখতে পাওয়া যায়। সেলফি মোডে দেখুন পিছনে সূর্যকে। সোন এবং ভদ্র দুই মিলিত হয়ে গ্লাস পয়েন্ট ভিউয়ের পাশ দিয়ে নির্গত হয়ে জলপ্রপাত সৃষ্টি করেছে। আর সামনেই সূর্যোদয়, ডিমের কুসুমের মতো কমলা রং। সোনমুড়া সিদ্ধ সাধকদের তপস্থলী। সানভিউ পয়েন্টের পাশেই আছেন মহাদেব, মহাবীর হনুমান আর সাধক সমাধি মন্দির। সানভিউ পয়েন্টে দাঁড়িয়ে ভাবছিলাম এই অপার্থিব নৈসর্গিক শোভা এখানকার সিদ্ধ সাধকরা নিত্যদিন কীরকম অনুভব করেন, ভাষায় যার বর্ণনা সাধ্যাতীত।
এখন আমরা দাঁড়িয়ে আছি সোনমুড়াতে। ঠিক আমার পিছনেই দেখুন কোথায় গেল, ওই যে ওখানে আছে সোনাক্ষী সতীমায়ের যে পীঠ। এটা নিয়ে একটা দ্বিমত আছে। নর্মদা উদ্গম মন্দিরে আর কি বলছিল, নর্মদা উদ্গম স্থলে আর কি দেবী সতীর ডান নিতম্ব পড়েছে। এখানেও এনাদের একই দাবি। তো চলুন সেখানে আপনাদেরকে নিয়ে যাই, মাকে দর্শন করাই, মা সোনাক্ষী মন্দির দেখাবো, সানরাইজ তো দেখিয়েছি। চলুন। সোন নদীর উদ্গম কুণ্ডে জলের মধ্যে নিমজ্জিত মায়ের ভৈরব ভদ্রসেন। সামনেই ভগবান ব্রহ্মা এবং ঋষি শৌনকের মূর্তি। মূল মন্দিরে মায়ের শিলা আচ্ছাদিত প্রতিভূ মূর্তিতে। পাশেই জ্বলছে অখণ্ড ধুনি। বিরাজ করছেন মা মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। মহন্ত বালকেশ্বরজির সমাধি মন্দির এবং মহাদেবের মূর্তি ও লিঙ্গ দর্শন করলাম। ভদ্র নদীর উদ্গমস্থলও দর্শন করলাম আমরা। সোনমুড়া রাস্তা দিয়ে এসে এখন বসেছি রোদ পোহাতে চা খেতে। এখানে প্রচুর দোকান চা এবং ব্রেকফাস্ট খাওয়ার জন্য। চা খাবো, আশ্রমে গিয়ে ব্রেকফাস্ট করব। গাড়ি দাঁড়িয়ে থাকবে, তাতে চেপে যাব দুর্গাধারা জলপ্রপাত দেখতে। সাথে দেখব মাইকি মণ্ডপ, মা নর্মদার বিয়ের আসর যেখানে বসেছিল। আর দেখব মাইকি বাগিয়া আর শ্রীযন্ত্র মহামেরু মন্দির। তবে আজকের পর্বে নয়, আগামী পর্বে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমাদের তীর্থ ভ্রমণে সাথী হতে চাইলে Uttoron er Patheke like, subscribe অবশ্যই করে রাখবেন। নমস্কার।